কেমন আছেন?
ভাই ভালো আছে অবশ্য।
কেমন ভালো আছেন?
ওই কষ্ট দিন যাইতেছে, বাসা বাড়িতে কাম করি।
কেন? হুম,
আগে গার্মেন্টসে কাম করতাম, এখন করে এখন বাসা বাড়িতে কাম।
বাসা বাড়িতেই তো কাজ করা ভালো, নিরিবিলি কাজ করবেন, টুকটাক রান্না বান্না করবেন, খাবেন দাবেন, সংসার চলে যাবে আলহামদুলিল্লাহ, নাকি?
হুম।
তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
ভাই আমার একটা ছোট একটা ভাই আছে, সাত বছরের, মাটা অসুস্থ, তাই আইছে।
হুম হুম। কি কি মানুষের কথা শুনে আইছেন, ভালো কথা।
মানুষের কথা শুনে আইলাম।
কি কি করবেন?
সাহায্য তো করবে আর জন্যই, সাহায্য তো করবে।
হুম, সাহায্য করার জন্য আইছেন আর কি।
হুম হুম, সাহায্য করবে।
ও আচ্ছা, যাক ভালো। সাহায্য বাদ দিয়ে কাজকর্ম করলে হয় না?
কাজকর্ম তো করতেছি, বাসা বাড়িতে কাম করতেছি।
হ্যাঁ, তাহলে তো হইলো, কাজকর্ম করে খেলে সমস্যা কি, সেটাই বলেন।
কাজকর্ম করলে তো টাকা তো সবসময় দেয় না, টাকা তো আটকে তো, যখন লাগে সেখন তো দিতে দিতে চায় না, দিবার চায় না।
হুম। বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে শাদী হয় নাই?
হুম হুম।
আপনার নাম কি?
নাম পিয়া।
পিয়া। কি করেন আপনি?
আমি এখন বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা, আগে কি করতেন?
আগে গার্মেন্টসে কাজ করতাম,
এখন করেন না কেন?
এখন করি না, টাকা দিতে চায় না, টাকা দিলে ঠিকই হয় গার্মেন্টসে।
গার্মেন্টসে কাজ করলে নাকি যে কি হাত রান্নার হাত দেখতে চায়?
হুম।
হ্যাঁ, তাই।
হ্যাঁ।
যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন আজকে?
ডাল
আর কি?
আর আলু ভর্তা।
আলু ভর্তার ডাল। যাক ভালো। তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে করবে?
ফোন নাম্বার আছে।
আপনার নাম কি?
পিয়া।
আপনার পরিবারে কে কে আছে?
আমার একটা ভাই আছে আর একটা আমার মা আছে বুড়া।
মা? মা একটা মা আছে মাত্র?
হুম।
মা কয়টা থাকে?
মা একটাই থাকে,
তাহলে?
বাবা নাই। অনেক কষ্ট যাইতেছে সংসারে।
নাম কি আপনার?
পিয়া।
Priya.
হুম
Priya. Zero one nine two eight তেইশ শূন্য এক তিপ্পান্ন, zero one nine two eight তেইশ শূন্য এক তিপ্পান্ন, zero one nine two eight তেইশ শূন্য এক তিপ্পান্ন, শূন্য এক নয় দুই আট দুই তিন শূন্য এক পাঁচ তিন। এটা হলো পিয়ার নাম্বার।
হুম।
আচ্ছা পিয়া, বিয়ে শাদী করবা না?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
হয়েছে নাকি বিয়ে শাদী?
না, বিয়ে শাদী হই নাই।
আচ্ছা, কয় ছেলে মেয়ে তোমার?
বিয়ে হয় নাই, তো বাচ্চা কাচ্চা হইবে কোথায়?
ও, বাচ্চা কাচ্চা হবে করতে বিয়েই হয়নি আসলে।
হুম।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ তোমার?
যেরকম ছেলে হোক,
সেটা কেমন?
বুড়া হোক, আমার ডাল ভাত খাওয়াতে পারলেই হবে তিন বেলা।
ডাল ভাত খাওয়াইলেই হবে?
হুম।
আর মাছ গোশ খাওয়াইলে হবে না?
না।
কাপড় চোপড় লাগবে না?
না,
বিয়ের আগে মানুষ এই কথাই বলে, তারপরে বিয়ের পরে এটা দাও এটা দাও কত রকম।
লাগবে না, কিছু লাগবে না, আমি তো বললাম।
তাই। যাক দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো পিয়ার সাথে কথা বলার জন্য নাম্বারটা দিয়ে দিয়েছি, তাহলে কথা বলেন। দর্শকদের কিছু বলার আছে?
না।
কিছুই বলার নেই।
হুম।
তো দর্শক আমরা।